দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে ঝিনাইদহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আধুনিক ট্রেড ও কোর্সের মাধ্যমে প্রতি বছর এখান থেকে শত শত শিক্ষার্থী হয়ে উঠছে দক্ষ জনশক্তি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির আওতাধীন এই কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে ঝিনাইদহ শহরে। স্থানীয় বেকার যুবকদের দক্ষতা উন্নয়ন করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে প্রতিষ্ঠানটি। এখানে রয়েছে driving with auto mechanics, welding and fabrication, computer operation, ইলেকট্রিক্যাল সহ নানা ট্রেড ও স্বল্পমেয়াদে শর্ট কোর্স।
লোড মোট তিনটা লোড দেওয়া আছে। হ্যাঁ, এভাবে আরো একাধিক, একের অধিক আছে, তিনটে বা চারটে বা পাঁচটা সাতটা, যাই হোক একই রুলস অনুযায়ী হবে।
এসব প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীরা দেশে বিদেশে চাকরির সুযোগ পাচ্ছেন। নারীদের জন্য রয়েছে সমান সুযোগ। বিউটিফিকেশন ও ড্রেস মেকিং অ্যান্ড টেলারিং ট্রেডে অংশ নিয়ে অনেক নারী স্বাবলম্বী হচ্ছেন এবং নিজের কর্মসংস্থানের স্বপ্ন বাস্তবায়ন করছেন। বিদেশগামীদের জন্য চালু রয়েছে জাপানি ভাষা শিক্ষার কোর্স। ভাষার পাশাপাশি বিদেশের কর্মসংস্থানের পরিবেশ সম্পর্কে বিশেষ ধারণা দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের। প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের সার্টিফিকেট। এরই মধ্যে অনেক প্রাক্তন শিক্ষার্থী দেশে বিদেশে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন। প্রশিক্ষণ কেন্দ্রটির সার্বিক কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ রুস্তম আলী।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর অধীনে বাংলাদেশে 104টি টিটিসিতে দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ বিদ্যমান আছে। দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ নিয়ে সে দেশে এবং দেশের বাইরে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে এবং সে স্বাবলম্বী হবে। এই ট্রেনিংগুলো সম্পূর্ণ ফ্রি এবং প্রতিদিন প্রশিক্ষণার্থীকে 150 টাকা করে যাতায়াত ভাতা প্রদান করা হয় এবং তাদের ভাগ্যের পরিবর্তনের জন্য তাদের হাতে কলমে কাজ শেখানো হয়। এখান থেকে যারা প্রশিক্ষণ নেবে তারা আমাদের যে জব প্লেসমেন্ট অফিসার আছে তার মাধ্যমে সে যদি লোকালি চাকরি করে বা সে ব্যবসা করে এবং সে যদি দেশে অথবা বিদেশে যে কোনো জায়গায় চাকরি করার জন্য যদি আমাদের যতদূর সহযোগিতা আমরা সহযোগিতা করব এবং তার কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তার দূরদর্শী নেতৃত্ব, আন্তরিক প্রচেষ্টা ও দক্ষতা ব্যবস্থাপনায় শিক্ষার্থীরা পাচ্ছেন হাতে কলমে বাস্তব প্রশিক্ষণ ও শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে ঘনিষ্ঠ সংযোগ।
の清の授業第16課第。
সরঞ্জাম ও অবকাঠামো উন্নয়ন, নতুন ট্রেড চালু এবং শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ঝিনাইদহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ভবিষ্যতে আরও আধুনিক হয়ে উঠবে।